হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. So তোমরা থাম্বনেলস দেখে বুঝতে পেরেই গেছো আজকের ব্লগটা কি নিয়ে। এটা আমাদের পাড়া থেকে তারকেশ্বর যাবার দিনকারে এরা এত সুন্দর করে আয়োজন করে, তো তোমরা আশা করি তোমাদের আয়োজনটা দেখে ভীষণ ভালো লাগবে, স্পেশালি বাঁকটা। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ পছন্দ হবে। আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে, সো প্লিজ বন্ধুরা তোমরা কিছু মনে করো না, ফোনে কিছু প্রবলেমের জন্য ভিডিওটা দেরি করে দিতে হচ্ছে। শ্রাবণ মাস শেষ হয়ে গেছে আমি জানি, তাও তোমরা ভিডিওটা দেখো। আশা করি তোমরা যারা যারা মহাদেবের ভক্ত, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখে। বাঘটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ হয়েছে। এত সুন্দর করে এটা এত পরিশ্রম করে বাঘটাকে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে বাঘটা। বেশ মজা আনন্দ হয়েছে। ওই একটা দিনের জন্য আমরা সারাটা বছর ওয়েট করে থাকি, কবে শ্রাবণ মাস আসবে আর কবে এরা তারকেশ্বরে যাবে। এত সুন্দর করে আয়োজন করে আর এত মজা করি আমরা, এত বৃষ্টির মধ্যেও এত ভিড় হয়েছে, বৃষ্টি আমাদেরকে বাবার কাছে যাওয়ার জন্য থামাতে পারেনি। জয় বাবা ভোলা মহেশ্বরের জয়।
আমি একটু আগিয়ে এসেছি যাতে আমি ব্লগটা ভালোভাবে কমপ্লিট করতে পারি, কারণ ওদের সাথে আমার ঠিক করে ওরা এত জোরে হাঁটছে, আমি ওদের সাথে দৌড়াতে পারছি না। সো আমি ওই জন্য একটু আগিয়ে এসেছি যাতে ওরা ভালোভাবে আমি আজ তোমাদেরকে দেখাতে পারি ভিডিওটা।
সো বন্ধুরা, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো আমার ভিডিও, আর প্লিজ লাইক করে দিও। তোমরা লাইক করলে আমরা নতুন ভিডিও ছাড়ার জন্য বেশি একটু আগ্রহী হই। আজকের মতো এখানে আমার ব্লগ শেষ। So tata, good bye.